একটি জলাশয়ের লিজ নেওয়াকে কেন্দ্র করে রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী জগন্নাথ সরকারের বিরুদ্ধে এক আদিবাসীকে মারধরের গুরুতর অভিযোগ উঠেছে। বর্তমানে ওই আদিবাসী যুবক শান্তিপুর হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি। আর লোকসভা ভোটের আগে এই ঘটনায় বিড়ম্বনার মধ্যে পড়তে হয়েছে গেরুয়া শিবিরকে। রানাঘাট লোকসভা কেন্দ্রের মধ্যে আদিবাসী ভোটও রয়েছে। সেক্ষেত্রে প্রশ্ন উঠছে, প্রার্থী জগন্নাথ সরকার উত্তেজিত হলেন কেন? তিনি কি চাপে রয়েছেন? কেন তাকে চাপে পড়তে হচ্ছে? এই সমস্ত আলোচনার মাঝেই বৃহস্পতিবার আজ শান্তিপুর হাসপাতালে ওই আদিবাসী যুবককে দেখতে আসেন তৃণমূল কংগ্রেসের নেতা সব্যসাচী দত্ত। এদিন শান্তিপুরে দাঁড়িয়ে কেন্দ্র সরকার ও কেন্দ্রীয় বাহিনীকে এক হাত নিয়ে সব্যসাচী বলেন, আমরা সবাই বুক চিতিয়ে দাঁড়াবো, দেখব কেন্দ্রীয় বাহিনীর কত গুলি আছে। প্রসঙ্গত, একটি জলাশয়ের লিজ নেওয়াকে কেন্দ্র করে আদিবাসীকে মারধরের অভিযোগ নিয়েই এর আগে বিকেলে শান্তিপুরের জাতীয় সড়ক অবরোধ ও বিক্ষোভ প্রদর্শন করেন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। একই সঙ্গে জগন্নাথ সরকারের কুশপুতল দাহ করে বিক্ষোভ দেখাতে শুরু করেন তৃণমূল কর্মী সমর্থকরা। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন শান্তিপুরের তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামী। তৃণমূলের দাবি, কোনো রাজনৈতিক কারণ নয়, একজন দলিত আদিবাসী সম্প্রদায়ের যুবককে জোরপূর্বক প্রভাব খাটিয়ে তাকে মারধর করেছে জগন্নাথ সরকার। এই আদিবাসী যুবক বর্তমানে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। তাই জগন্নাথ সরকারের গ্রেপ্তারের দাবিতে ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে পথ অবরোধ হয়। এদিন বিকেলে 45 মিনিট ধরে চলে তৃণমূল কংগ্রেসের পথ অবরোধ কর্মসূচি। পরে শান্তিপুর থানার পুলিশের তৎপরতায় উঠে যায় পথ অবরোধ। তৃণমূলের পক্ষ থেকে হুঁশিয়ারি দেওয়া হয়, 24 ঘন্টার মধ্যে যদি জগন্নাথ সরকারের বিরুদ্ধে কোনো রকম পদক্ষেপ না হয়, তাহলে বৃহত্তর আন্দোলন নামবে তৃণমূল কংগ্রেস। এদিনের পথ অবরোধ কর্মসূচিতে এসে উত্তেজিত হয়েছিলেন আক্রান্ত আদিবাসী যুবকের স্ত্রীও। তিনি জগন্নাথ সরকারের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগড়ে দেন। একই সঙ্গে তার গ্রেপ্তারের দাবিও জানিয়েছেন। এই ঘটনার খবর চাউর হতে হাসপাতালে ছুটে আসেন তৃণমূল কংগ্রেস নেতা সব্যসাচী দত্ত। তার সঙ্গে ছিলেন জেলা পরিষদের সভাধিপতি তারান্নুম সুলতানা মীর, দক্ষিণ সাংগঠনিক জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি দেবাশিস গাঙ্গুলি সহ একাধিক তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব। সব্যসাচী বলেন, এটা তৃণমূল কংগ্রেসের অশান্তি নয়, উনি ধর্ম নিয়ে বিভাজন করতে চাইছেন, আর এখানে সে একটা আদিবাসী ছেলেকে মেরে হাসপাতালে পাঠিয়ে দিচ্ছেন। আমরা সব্যসাচী দত্ত ঠিক কী বলেছেন তার বক্তব্য শোনাবো। তবে আদিবাসী যুবককে মারধরের অভিযোগে জগন্নাথ সরকার কি ঠিক পিছিয়ে গেল? এই গোটা বিষয়টি নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। আদিবাসী যুবককে মারধরে জগন্নাথ কি পিছিয়ে গেল? শান্তিপুরের সব্যসাচী বললেন, দেখব কেন্দ্রীয় বাহিনীর কতগুলি আছে।
আর দূরে নয় অ্যাপোলো, হাত বাড়ালেই অ্যাপোলো। অ্যাপোলো এবার আপনার বাড়ির কাছে। ব্রেন, নার্ভ, কিডনি সহ শরীরের বিভিন্ন জটিল রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। তাই দেরি নয়, জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজনে যোগাযোগ করুন 8001129623।
দেখুন, ঘটনাটা খুব মর্মান্তিক ঘটনা। একজন এখনও তিনি নির্বাচিত সাংসদ এবং আবার কেন্দ্রে দল সরকারে আছে, কেয়ারটেকার সরকার হলেও সে এখনও মনোনীত হয়েছেন আবার সেই দলের প্রার্থী হিসাবে। এই রকম বর্বরোচিত আচরণ একজন সাংসদ যিনি আমাদের ভাগ্য নির্ধারণ করবেন, তাকে আমরা নির্বাচিত করে পাঠিয়েছি রানাঘাটের মানুষ, দেখতে আমাদের খুব লজ্জা করছে। তাকে মারধর করা হলে তো তিনিও হসপিটালে থাকতেন। কোন হসপিটালে আছেন তিনি? এটা কোনো আমাদের তৃণমূলের সঙ্গে ওনার অশান্তি নয়। উনি কদিন আগে ঈদের আগের দিন, পবিত্র রমজানের শেষ দিন, যেদিন চাঁদ রাত হয়, সেদিন উনি মুসলিম সম্প্রদায়কে বলেছেন তারা নাকি হত্যা করেছে। আক্রান্ত সে তো আমার তৃণমূল বলছি না, সে একজন আদিবাসী সম্প্রদায়ের মানুষ, তাকে মেরে সে নিজে বলছে সে হসপিটালে কাতরাচ্ছে। আপনারা তো দেখলেন। আপনাদের মিডিয়া এখন কি দেখাবে সেটা আমি জানি না, সেটা আপনাদের হাউস ঠিক করবে, কারণ কেন্দ্রের পয়সার ব্যাপার আছে। আপনাদের মনোনয়ন দিয়েছে বিজেপি, সিম্বল জমা হোক, তারপরে তো এগুলো সব পেছনে দেবো। দেখুন, এটা দলের ব্যাপার নয়। আদিবাসী সম্প্রদায়ের যা মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসে আদিবাসীর কুমিরের কান্না কাঁদছেন, আর আজকে আদিবাসী সম্প্রদায়ের ছেলে নিজের শরীরের যন্ত্রণায় আর্তনাদ করছে। এবং ঘটনা হচ্ছে আজকে তো একদম চরম আকার ধারণ করেছে। ও খুব শক্ত সমর্থ ছেলে বলে আজকে টিকে আছে, আমরা হলে এখন হয়তো টিকে থাকতে পারতাম না। উনি ধর্ম ধর্ম বিভাজন করতে চাইছেন, আর এইখানে এসে উনি আদিবাসী একটা সম্প্রদায়ের ছেলেকে মেরে হসপিটালাইজ করে দিচ্ছেন। উনি আর ওনার কেন্দ্রীয় বাহিনী এসছে কি এই করতে? আমি এখন নির্বাচন কমিশনকে আপনাদের মাধ্যমে জিজ্ঞেস করছি, এবং কালকে আমরা ইসিআইকে লিখিত আকারে দেব, এই যদি কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা হয় তাহলে কেন্দ্রীয় বাহিনী কি আমাদের এখানে মেরে ফেলতে এসছে? আমরা সবাই বুক চিতিয়ে দাঁড়াবো। আমার জেলা পরিষদের সভাধিপতি মাইনরিটি, আমার এখানের এমএলএ হিন্দু ধর্মের ধ্বজা, মহিলা সভানেত্রী, জেলা পরিষদ, আমার জেলার সভাপতি, সবাই আমরা এখানে বুক চিতিয়ে দাঁড়াবো। দেখবো কেন্দ্রীয় বাহিনীর কত গুলি আছে। আদিবাসী সম্প্রদায়ের কাছে আমি অনুরোধ করব, এটা দলের ব্যাপার নয়, আদিবাসী সম্প্রদায় দেখুক, প্রধানমন্ত্রী বলছেন মোদির গ্যারান্টি, আর তার এমপি এসে আদিবাসীকে নিজে লাথি মেরে আর তার সিআরপিএফকে দিয়ে সিআইএসএফকে দিয়ে মেরে হসপিটালাইজ করে দিয়েছে, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। আপনাদের সামনে ডাক্তার বলছে ওর মাথায় চোট আছে, সিটি স্ক্যান করতে হবে।
হ্যাঁ, পরিবারের সঙ্গে কথা বলেছি, মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি জানিয়েছি, উনি বলেছেন, আমি এখন মাননীয় মুখ্যমন্ত্রী নর্থ বেঙ্গলে ইসলামপুরে আছেন, উনি বলেছেন সব্যসাচী যা, যত ধরনের সহযোগিতা যদি দরকার পড়ে, এখানে চিকিৎসা যথেষ্ট উন্নত, আমরা আশা রাখছি যদি অসুবিধা হয় পেশেন্টের ভগবানের কাছে প্রার্থনা করব যেন অসুবিধা না হয়, যদি অসুবিধা হয় আমরা কলকাতায় ট্রান্সফার করাবো।